পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, লতি চাষ করা কিন্তু অতটা সহজ নয়। আমরা যে সহজ মনে করি এই লতি চাষটা, কিন্তু আসলেই এতটা সহজ নয়। এই লতি চাষে অনেক পরিশ্রম আছে। এখানে সফল হতে গেলে আপনাকে সুন্দর গাইডলাইন লাগবে। এখানে সফল হতে গেলে আপনাকে কঠোর পরিশ্রম করা লাগবে। আপনি নতুন উদ্যোক্তা আছেন, আপনি ইউটিউব দেখে আপনি ইউটিউবারদের কাছ থেকে চারা কিনলেন। আপনি চারা কিনে আপনি যদি সঠিক গাইডলাইন না পান তাহলে আমি বলবো আপনি সফল হতে পারবেন না। তো সেরকম একটা উদাহরণ আজকে আপনাদেরকে দিব। আমি এক্ষুনি একজনকে লাইনে যুক্ত করব যে আমি বরাবরই বলে আসছি যে আমার কাছ থেকে আপনাদের চারা নেওয়া লাগবে না। আমার যতটুকানি অভিজ্ঞতা আছে আমি আপনাদের পিছনে উজাড় করে দেওয়ার চেষ্টা করি। তাই যে যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাকে ফোন করতে পারবেন, আমি আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার সবসময় চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার এই খাটো জাতের লতি। এটা বাংলাদেশের একটা খুব জনপ্রিয় একটা জাত হয়ে উঠেছে এখন। আপনাদের সব ভালোবাসার আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা। আমার কাছ থেকে যারা চারা নিয়েছে, গত ২৪ সালে আমি ১৮৭ জন গ্রাহককে সফল করেছিলাম। তো সবার গল্প আমি আস্তে আস্তে তুলে ধরবো যে আপনাদের কাছে এতটা জনপ্রিয় এই জাত হয়ে উঠেছে। তো আমি আপনাদের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার এই জাতটা আপনাদের লাগানোর জন্য। কারণ আমার এই জাত চাষ করলে আপনি অবশ্যই লাভবান হবেন। কারণ এর পিছনে আমি আপনাদের সফল করার জন্য আমি কাজ করি নিজে। তো আসুন আমরা এক ভাইয়ের সঙ্গে এখন ফোনে যুক্ত হব। আমি নাম্বারটা অবশ্যই দেখিয়ে দেব যে ইনি কোথা থেকে, রোদের ভিতরে ভালো বোঝা যাচ্ছে না। আমি একজনকে ফোন দিয়েছি, দেখি ওনার বাসা কোথায়। উনি হ্যালো
জি দাদা।
ভাইয়া, ভালো আছেন?
জি দাদা, ভালো আছেন?
আপনি কোন জেলা থেকে বলছেন ভাই, একটু বলবেন কি?
আমি গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানা, নিজামকান্দি ইউনিয়ন। আমার গ্রামের বাড়ি হলো মিশ্রপুর।
আচ্ছা, আপনি তো কচু চাষ করছেন এবছর না?
জি জি।
আচ্ছা, আপনি চারা নিয়ে আসছিলেন কোথা থেকে?
চারা নিয়ে এসেছি দাদা, এক বাটপাড়ের থেকে চারা নিয়েছি, সে ফোনও ধরে না।
হুম।
তারে ফোন দিলে ফোন আর কোনো পরামর্শ দেয় না।
হুম।
তো
আপনার সাথে যোগাযোগ করতে এই জন্যই যোগাযোগ করে
আমার সঙ্গে কতদিন যোগাযোগ করছেন আপনি?
আপনার সাথে যোগাযোগ করে আমার কচু তো সব পছন্দ লেগে গেছিলো।
হ্যাঁ, পছন্দ লেগে গেছিল।
পছন্দ লেগে গেলে পরে আপনি সাথে পরামর্শ নেওয়ার পরে আপনি যে ওষুধগুলোর নাম বলছেন, সেই ওষুধ মারাতে আমার কচু চারা সব ফিরে আসছে।
হ্যাঁ, এখন কি আপনার গাছগুলো ভালো আছে?
জি জি।
তো আপনার সঙ্গে তো আমার কোনো আর্থিক লেনদেনও হয় নাই, বা আপনি তো আমাকে চেনেনও না, না?
না না না, আপনার ভিডিও দেখে পরে আপনার সাথে পরামর্শ করছি, দাদা আমি এই বিপদে পড়ছি, এখন আপনি আমার বিপদ উদ্ধার করেন।
হ্যাঁ,
পরে হলো আপনার সাথে কথার পরে হলো আপনি যে ওষুধটা দিতেছেন আমার কচু খেতে।
কিন্তু কিন্তু আপনি আমার কথা হচ্ছে যে আপনি তো আমার কাছ থেকে চারা নেননি বা আপনার সাথে আমার কোনো প্রকার লেনদেন নাই।
না না না।
সেক্ষেত্রে আপনি আমার সার্ভিসটা ভালো মতো পেয়েছেন কিনা?
জি জি জি।
হুম,
আপনার সার্ভিসের কারণে আমার কচু ক্ষেত মানে ফেরছে সবকিছু, কচুগুলো আমার কচু পুরো পচন লেগে গেছিল।
হ্যাঁ। তো এখন এখন কি গাছগুলো ভালো আছে?
জি, এখন ভালো আছে ইনশাল্লাহ।
যাক, ভালো হলেই ভালো। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছিলেন আমি এক ভাইয়ের সঙ্গে যুক্ত হয়েছিলাম। তো আমার দর্শকদের উদ্দেশ্য একটু আপনি বলেন, যারা লতি চাষ করতে আগ্রহী আছে, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্য আপনি একটু কিছু বলেন।
দাদার সাথে পরামর্শ করবেন, যদি কেউ নতুন ক্ষেত কেউ করতে চান দাদার সাথে পরামর্শ করলে ইনশাল্লাহ সবাই আপনার ভালো একটা পশু ফল পাবেন।
হ্যাঁ, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
তো গোপালগঞ্জের এক ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল, তো তিনি একজনের বাটপাড়ের কাছ থেকে লতি চাষ করেন, লতির চারা নিছিল। তা আমার কথা হচ্ছে এখানে ভাই, আপনারা যারা লতির চারা বিক্রি করেন, তা আপনারা এই কাজটি কেন করেন? একজন কৃষকের আবেগ নিয়ে কেন খেলা করেন আপনারা? আপনারা সামান্য কিছু টাকার জন্য এই কৃষকের আবেগ নিয়ে খেলবেন না। কারণ এখানে এই কৃষিতে লস গেলে যে কতটা কষ্ট হয় সেটা যারা চাষবাস করে আমরাই একমাত্র জানি যে এটা এর মতো কষ্ট আর কোথাও নাই। এই লতি চাষে আপনি যদি ভালো মতো সার্ভিস না দিতে পারেন তাহলে এই চারা বিক্রি করা ছেড়ে দেন, এই বাদ দেন, আপনি এই বাটপারি করেন না, মানুষের সামান্য কিছু টাকার জন্য মানুষের আবেগ নিয়ে খেলা করেন না ভাই। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লতি চাষ করতে আগ্রহী হলে আমি বলবো যশোরের সর্বোচ্চ ভালো মানের এই জাতটি লতিরাজ বাড়ি একের খাটো জাতটি আপনারা চাষ করেন। আমি আপনাদের ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করব সব সময়।
আর ভালো কোয়ালিটির চারা সরবরাহ করার চেষ্টা করি সব সময়, যাতে করে আপনারা লাভবান হতে পারেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।